বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ষড়যন্ত্রমূলক মামলা থেকে বেকসুর খালাস প্রদান করায় উত্তরা আনন্দ মিছিল। রাজধানীর উত্তরা বারো তেরো মোড় হতে জমজম টাওয়ার হয়ে সিঙ্গারার মোড় ও কদম চত্বরে ময়লার মোড় পর্যন্ত এক বিশাল আনন্দ মিছিলের আয়োজন করে যুবদল ও শ্রমিক দল।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, গণতন্ত্রের দিন শেষ।
মিছিলে প্রধান নেতৃত্বকারী হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও মিরপুর জোনের সাবেক টিম প্রধান শিমুল আহমেদ ও মহানগর উত্তর শ্রমিক দলের সদস্য সচিব কামরুজ্জামান।